পেঁপে লইবানি দেখো। হ্যাঁ রে, করোনার সার্টিফিকেটে গেছি, ও মা করোনার সার্টিফিকেট হ্যাঁ নিয়ে নাই। এরপর কত কইছে জানেন? তিরিশ হাজার। হ্যাঁ খাওয়ায়া হ্যাঁ রে ফাটাইছি ভাই, তিরিশ হাজার খাওয়াই তো মানুষ পায় না। ওই পর্যায়ে এরকম একটা সমস্যা হয়েছিল না করোনার সময়।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন। তো আজকে আমরা হানাকিয়া যাব পার্কে, আবারও পিকনিকে যাব। তো আজকে বাসা থেকে রান্না করে নিয়ে যাব। আর এই দেখুন এখানে তো বৈশা থেকে কি করব, সন্ধ্যার টাইম ক্ষুধা লাগছে, তো চানাচুর, এটা দেখুন সৌদি আরবেও চানাচুর পাওয়া যায়, কি বলেন তো? এটা কিন্তু প্রাণ কোম্পানির চানাচুর, হয়তো বাংলাদেশের থেকে আসে জানি না। তো দেখি চানাচুরটার ফ্লেভার কেমন কীরকম। ও না, প্রাণ কোম্পানি তো বাংলাদেশের থেকে আসছে চানাচুর মনে হয়, চিকন চানাচুর। তো এই দেখুন খেয়ে টেস্ট করে কীরকম, দারুণ মজা চানাচুরটা। দেখুন চিরা ভাজা প্রচুর, দেখছেন মজা। তো কারা কারা চানাচুর খেতে পছন্দ করেন, ভালোবাসেন একটু জানাবেন তো কমেন্টে, আমার তো খুব প্রিয়। তো এই দেখুন চানাচুর খেয়ে বসে বসে আমি। তো রাত্রে পার্কে যাব, আফে বাবার কাজ একটু কাম কাজ কম থাকে নয়টার দিক দিয়ে, তো সেই বিধে নয়টা টাইমে আমরা যাবো। তো এই দেখুন মাংস একদম ধুইয়া কাইটা বেচা পরিষ্কার করে নিয়েছি। তো এই মাংসটা কি আফিয়ার বাবা ফ্রেন্ড মানে বন্ধু, ওনার আজকে খাসি জবা দিচ্ছে আমাদের পাশেই। তো আমাদের প্রায় দুই তিন কেজির মতো মাংস দিয়ে গেছে। তো চিন্তা করলাম যে টাটকা মাংস পার্কে রান্না করে নিয়ে যাই, কী বলেন? তো সব ধরনের মশলা, জিরা, হলুদ, মরিচ, তেজপাতা, গরম মশলা, তারপর শুকনা জিরার গুঁড়া, ফাঁকি জিরা, মানে সব যা যা মশলা লাগে সম্পূর্ণ দিছি, বুঝছেন? তো দিয়ে একদম যে তেল দিতেছে এখন ভালো করে এটা মাইখা সুন্দর করে আমি আজকের মাংসটা মাইখা বসাবো। মাংস মাইখা বসালে কি একটু টেস্টটা বাড়ে বেশি, বুঝছেন? তো এই যে ভালো করে আগে চটকায় মাইখা নিই। তো কারা কারা খাসির মাংস পছন্দ করেন? আমি কিন্তু একদমই না। তো এই দেখছেন মাংসটা কিন্তু আমি একদম ভালো করে সুন্দর করে মাখাই নিছি। মাখাই একটু আমার হাতটা দিয়ে পানি দিছি, বেশি না। তো আমি এই পানিতেই কিন্তু মাংসটা সুন্দর করে একদম কষাইয়া ভুনা ভুনা করবো, আর কোনো এক্সট্রা ঝোল দেবো না, দেখছেন? কারণ মাংস তাজা মাংস তো এখান থেকে পানি উঠবে। তো আমি আগে ঢাকনাটা ঢাইকে নিই, এখন চুলাটা ধরাই দেবো। চুলা ধরাই দিছি। তো আস্তে আস্তে এটা হইতে থাকো, একটু বাড়াই দিই। এই দেখুন, দেখছেন? আর এই যে মাংস হইতে থাকুক, মাংস হইলে তারপর রেডি হবো আমরা। তরকা টরকা পুরো একদম রেডি হয়েছি। তো নেকাব পরবো, গাড়ি আসলে, গাড়ি এখনো আসেনি। তো ততক্ষণ আমি তরকারিটা দেখাই কীরকম হয়েছে আমার খাসির মাংসটা। চলুন পাকের ঘরে দেখাই আপনাদের একটু। তো দেখি, বিসমিল্লাহ। তো এই দেখুন আমার খাসির মাংসটা, দেখছেন? তো এগুলি পার্কে রুটি দিয়ে খাওয়া হবে, বুঝছেন?
এই দেখুন মাংস কিনা তেল উঠে গেছে, দেখছেন? সে যাই হোক এটা ডিপ করে থাকুক, যাওয়ার সময় বক্সে ভরে নিয়ে যান। বলতে বলতে গাড়ি চলে আসছে, আমি তরকারিটা বাটিতে বেড়ে নিই। তো প্লেট, পানির বোতল টোতল সব নিচে আপনার দেখাচ্ছি, দেন তরকারিটা আগে বেড়ে নিই। একদম বলতে বলতে গাড়ি চলে আসছে। তো যেতে যেতে আপনার সাথে বাকি কথা বলবো। আর এই দেখুন আর এই হলো প্লেট নিচে, এটা বাইরে খাইবে। আর এই যে পানির বোতল নিচে একটা দেখাই, আফিয়ার বাবা একটা বড় পানির বোতল। এই দেখুন একটা পানির বড় প্ল্যান কিনে এনেছে পাঁচ লিটারে, বুঝছেন? তো এটা নিয়ে যাবো আজকে পার্কে। হুম, আর এই দেখুন, দেখি তুমি কই গেছিলা?
বাবার দোকানে।
তো আমাদের গাড়ি আইসা বসে, এই যে সামনে হাইটে যেতে আফিয়ার বাবার দোকানের সামনে গাড়ি রাখছে। তো চলুন, এই দেখুন বেরিয়ে গেছে আমরা ঘর থেকে আগে আগে। এই দেখুন গাড়ি দেখছেন। আর এই যে আফিয়ার চাচ্চু বিড়াল কোলে নিয়ে আফিয়ার সাথে নিয়ে হাইটে যেতেছে। তো আফিয়ার চাচ্চু আজকে আমাদের সাথে পার্কে যাবে। তো আমরা এখন গাড়িতে বসবো।
না কত বিলাই মেরে দেবো।
তো এই যে দেখুন আমার টুনটুনি চাচ্চুর সাথে সামনে বসতেছে, বুঝছেন? তো এখন আমরা হানাকিয়ার উদ্দেশ্যে রওনা হবো। তো হানাকিয়া গিয়ে আমরা কি করি না করি পুরো ভিডিওটা দেখতে হলে কি করতে হবে, আমাদের পাশেই থাকতে হবে। চলুন।
আমার জুতা সুদ্ধা কালা।
তো এই দেখুন আমরা হানাকিয়া এসে বসে, ওই দেখুন দূরে একটা লাইট আলো দেখা যাচ্ছে।
হ্যাঁ
তো এটা কিন্তু একটা ইস্তেরা, সৌদি আরবে এখানে সৌদিরা বসে চা গাওয়া খায়, বুঝছেন?
হ্যাঁ।
পাহাড়ের উপরে দেখা দূরে থেকে ছোট্ট দেখা গেছে। আর এই দেখুন হানাকিয়া আমরা চলে আসছি। I love Hanakiya, ও না, I love all Hanakiya, বুঝছেন? তো এই যে পার্কের কাছাকাছি আমরা চলে দেখছেন। তো এই পার্ক এটাই আমরা বসবো না, আমরা ডান্সার এটা বসবো। ওটা মানুষ একটু ভিড় কম থাকে, বসে আড্ডা দিতে। আর ওটা খেলনা বেশি, এটা গল্প বেশি হয়, খেলনা কম, বুঝছেন? তো আমরা ওইটাই যাবো সামনে। তো চলুন এই দেখুন। আর তেইশ তারিখে কি হলো কি, মানে আগামীকাল সৌদি আরবের স্বাধীনতা দিবস, পুরো হানাকিয়া শহর সাজানো হচ্ছে। তো দেখতে দেখতে কথা বলতে বলতে এই দেখুন আমরা পার্কে চলে আসছি। আর এখানে আসলে আমার আম্মু অনেক খুশি হয়, দেখছেন আগে আগে ধরতেছে। আর ওই যে আফিয়ার বাবা পানি আর খাবার টাবার নিয়ে যেতেছে আগে আগে, দেখছেন? তো আমরা সবকিছু রেখে আমি আর আফিয়ার বাবা কোথায় যাই চলুন। এখন পার্কে আফিয়া আফিয়ার চাচুরা বসে রেখে আমরা দুজনে হাঁটতে হাঁটতে খাবার কিনতে যাচ্ছি। খাবার কিনাই না একদম আড্ডা দেবে একসাথে বসে, বুঝছেন? দেখুন তো আমরা খাবার পরে কিনবো, আগে ওইদিকে সামনে সবজি মার্কেট যাবো, আপনাদের
কি
হ্যাঁ, রবিবার ডেট ঠিক করবো মক্কা যাওয়ার।
দেখাই একটু দাঁড়ান। সবজি মার্কেটে কিছু কেনাকাটি করবো আমরা।
আমরা আইস ওই যে দেখতেছেন ওই সবজি মার্কেটটায় যাবো এখন, আগে গিয়ে দেখি এখানে কি কি সবজি পাওয়া যায়, তারপর খাবার কিনবো, বুঝছেন? তো হানাকিয়া ঘুরতে আসলে ভালোই লাগে, কিন্তু একটা জিনিস কি, বাংলাদেশে হোক সৌদি হোক, আফিয়ার বাবার সাথে ঘুরতে এলে কি উনি থাকে দেখেন তিন হাত সামনে, আমি থাকি তিন হাত পিছিয়ে, দেখছেন? এখন সৌদি আরবে তেইশ তারিখে স্বাধীনতা দিবস, বুঝছেন? সেই কারণে পুরো হানাকিয়া শহর সাজাবে, মানে একটু একটু করে সব জায়গায় সাজানো শুরু হয়েছে, বুঝছেন? দেখছেন পুরো লাইটিং করতেছে এগুলি, মানে পুরো হানাকিয়াটা সাজাবে। তো যাই হোক, ওই দেখুন এটা পুরোটা সবজি মার্কেট। আপনি আপনাদের ঘুরে ঘুরে দেখাই একটু কি কি সবজি পাওয়া যায়। আয়ো এই যে আম আছে কি সুন্দর আম, কাঁচা আনার কি সুন্দর
দেখো দেখো দেখো, দেশে ছোট আমগুলি নেই,
কাঁচা এটা।
কাঁচা। দেখো
ছোটগুলা খুললে তো সার হবে পানি খুললা সার খুললে অটোমেটিক
যেটার ভিতরে ঢেলে দেন,
এখানে এই দেখুন ফুলকপি, লাউ, পাতাকপি, মানে বারো মাস এখানে সব ধরনের সবজি পাওয়া যায়।
এটা কত করে দিতেছেন?
এটা হলো কি একটা সবজি মানে সালাদ পাতা, এটা হচ্ছেন ঢেঁড়স, করলা, সবকিছু পাওয়া যায়।
কার্টুন পুরোটা বাইশ টাকা না?
হেন আম ওই যে
কোনটা? কই আম? এই মজা পাই না, কাঁচা।
মিষ্টি তারপরে কাঁচা এটা ভাই আজকে আছে তো একদিন রাখলে পাইতে কালকে পাইতে যাবে।
এই দেখো কুমড়া শাক।
কো ও নষ্ট আছে।
এটা এটা আরেকটা ক্যার আছে, এটা ছোট আরেকটা ক্যার।
আয় এই দেখো,
এগুলি কি?
এটি এক ধরনের ফল। এই যে শিউলি
ওটা মোলা, এগুলা লাল মোলা।
নিবা আনার
আমার কার্টন নিবা?
সাদিক ভাই, অর্ধেক দেওয়া যায় না আমার হিসাব করে দশ রিয়াল আপনি হবে।
এই দেখুন এগুলো হচ্ছে মিষ্টি কুমড়া শাক, তো আমি এক আটি নিবো এখান থেকে।
কি দেবো ইয়া
হ্যাঁ পাঁচ এক এক আটি মিষ্টি কুমড়া দেন।
দুইটা এক করে
আর ইয়া শাক একদম কয় কয় মোটা?
পাঁচ ছয় কত? দুই আটি নেবো?
দুইটা লোক
দুইটা দেন। হ্যাঁ
কত প্রাইস
আর এটা একটা হবো
একটা, এটা ভালো বেশি না ওইটা ভালো বেশি?
দৌড়ে লয়ে যান,
আলা পচা।
পচা না পচা না, মানে ইয়া ওই রোদের কারণে আগা ইয়ে হয়ে গেছে।
হ্যাঁ ওইটা দেন, ওইটা।
এটা ওকে,
হুম
কোনো লাগিয়া
দৌড়ে লয়ে যান, একটা হিসাব করুন, সমস্যা নেই।
না একটাই দেন, ওটা পচা বেশি।
আমি কোনো ভালো কাপড় পরতে পারি না, কারণ আমার কামই আমার
এই দিয়ে আমি কাইটটা অর্ধেক ফালাই দেবো, শুধু একটু সবুজ সবুজ ছেড়ে।
কিন্তু এটা হয় যে অনেক কিছু, দেন যে গরম, এই গরমের মধ্যে
এই সালাতের পাতা আটি কত করে রে?
এটা দুই টাকা আছে, তিন টাকা আছে।
সালাদ পাতা নিয়ে একটা, সালাদ পাতা নিয়ে একটা।
ইয়া আমরা একটু বাড়ে রে আমরা।
এটা সুন্দর, এটা কত?
এটা যখন সিজন আহে কার্টুন আপনার দশের গাড়িটা ডাইকে পাইছে এরকম জানেন।
তো দেখুন এই আপেলগুলো কি সুন্দর না, একদম মনে হয় গাছ থেকে মাত্র পেরে আনছে। তো আপেলগুলো আমি নিবো আজকে।
এই আপেলটা কত করে? এটা
কি আপেল?
এটা কার্টুন কত?
বিশটা ছোট আলো, ছোট আছে তো।
ওই যে খোলা আছে,
খোলা কত করে কিলো?
ওই কোন থেকে খোল, আম বেছেন।
কিলো দিয়ে দেন আপনি, কিলো দেন এক কিলো। পেঁপে লেবানি দেখো। হ্যাঁ রে, করোনার সার্টিফিকেটে গেছি।
তো আপেলগুলি এত মিষ্টি যা বলার বার একটা কাইটা খাওয়াইছিল।
ওমা, করোনার সার্টিফিকেট হ্যাঁ নিয়ে নাই। এরপর কত কইছে জানেন?
আমি সাথে পাকা পেঁপে নেবো, পেঁপের নাকি ভিতরে নাকি লাল টকটকা, তো আমি এক কিলো নেবো, আবার বেশি নেবো না কারণ নিলে খাওয়া যায় না।
তিরিশ হাজার। হ্যাঁ, খাওয়ায়া হ্যাঁ রে পাঠাইছি ভাই।
তো এক কিলো নেবো, এখান থেকে পেঁপে নেবো, আম নেবো সাথে আজকে আমি।
তিরিশ হাজার খাওয়াই তো মানুষ পায় না। ওই পর্যায়ে এরকম একটা সমস্যা হয়েছিল না করোনার সময়, ঝামেলা, বিশাল ঝামেলা হয়েছিল।
তো এই দেখুন আমের খাঁচিটা এটা নিচ্ছি আমরা, এই আমের খাঁচিটা বত্রিশ রিয়াল।
এ আসি দিদি, আসি দিদি।
তো আপনারা হিসাব করেন বাংলাদেশের কয় টাকা হতে পারে এটা।
আরে করলো না যে।
হ্যাঁ, আছে ভরবে।
তো এই দোকানটায় পাকিস্তানিও আছে সাথে, তো যিনি আম তুলছিলেন পাকিস্তানি হচ্ছেন।
হ্যাঁ
আর একটু আগে কথা বলছিলাম বাঙালির সাথে আমরা।
চলো দাও
তো আমরা এখন হোটেল যাব খানা কিনতে, চলুন। তো এই দেখুন আমরা হোটেলের সামনে আছি, তো দেখি এখান থেকে কি খানা নিতে পারি আমরা।
এটাই এটা কি ওই যে বেগুনের এটা না?
তো সৌদিরা যে কত রকমের কিছু খায়, আপনি যে বেগুন সিদ্ধ করে না শুধু তেল দিয়ে বাগার দিয়ে কিরকম করে যায় না খাবার খাওয়া, তো এগুলো তো আমরা খাবোই না। তো যাই হোক এখান থেকে আমরা বুরুশ আর রুটি নেবো, আপনার সাদা রুটি, চালু রুটি, মাংস দিয়ে খাওয়ার জন্য, আর বুরুশ নেবো, একটা পিৎজা নেবো।
নুস নুস বুরুস ও পিৎজা।
এই যে আফিয়ার বাবা খাবার অর্ডার করতেছে, আমাদের সাথেই আছে।
ইতনা ইতনা মানে ইয়া দিবা।
কি তো আমাদের খাবার অর্ডার দেওয়া শেষ, তো একটু বসে রয়েছি কারণ হইতে সময় লাগবে, এখানে বানায় রাখার আগে সব অর্ডার দেওয়ার পরে রেডি করে দেয়, বুঝছেন। তো বসে থাকি কিছুক্ষণ, খাবার এলে আমরা পার্কে যাবো, কারণ আমার মেয়ে একা বসে রয়েছে, কি করতেছে কে জানে, আল্লাহ জানে।
পার্কে এসে বসে দেখছেন কত কিছু কিনে নিয়ে আসছি, পিৎজা আনছি। আচ্ছা এগুলো দেখাবো যখন খাবো তখন। আপনার সৈয়দরা গেছি, সৈয়দ মানে সেদিলে গেছিলাম, শ্যাম্পু আনছি, সাবান আনছি, আর এই যে কোক, পেপসি, পানি। আর এই দেখুন আমের খাঁচি, দেখছেন একদম কি টাটকা ফ্রেশ। কয়টা আম? নয়টা আম, এক খাঁচি তিরিশ রিয়াল, বুঝছেন।
আর এখানে আমি নিচ্ছি কি সবজি নিচ্ছি, এখানে কলা আপেল নিচ্ছি তো দেখছেনই, সালাদ পাতা নিছি, বেগুন নিছি, মিষ্টি কুমড়া শাক নিছি, আপনার পাট শাক নিছি, বুঝছেন? হরান লাগতেছে, হরান নিছি, কত কিছু নিয়ে আসছি দেখছেন। মানে এখানে একটা দোকান কিনে নিয়ে আসছি আজকে, পার্কে ঘুরতে এসেও দোকান নিয়ে এসে বসছি। তো চাল আটা রুটি আনছে আমরা, দেখেন বুঝছেন। আফিয়ার বাবা আর আফিয়ার চাচু চাকু আনতে গেছে, আম আনছি যেহেতু, আবার পেঁপে আনছি, পাকা পেঁপে আনছি বুঝছেন, কেটে খাওয়ার জন্য। তো সেজন্য চাকু আনতে গেছে। আর ও যে আমার টুনটুনি দেখছেন একা একা গেছে পিছনে, আবার আসতেন দেখা একটু কারণ পিছনে ক্যামেরা দিয়ে দেখছেন একা একা দৌড়ে আসতে আসছে। ওই যে আফিয়ার বাবাও আসতে আসছে মনে হয়, দেখলাম না পিছনে ওই যে দোকানে ঢুকছে চাকু কেনার জন্য। কোথায় গেছিলে তুমি মা, কোথায় গেছিলে? আর পার্কে মানে সব জায়গায় জায়গায় ওই যে মানুষ গোল মিটিং হইয়া বসে বসে। নো মা কেন তো পিছনে মহিলা রাস্তা দেখানো যাবে না, ওনারা মাইন্ড করে বুঝছেন পিছিয়ে ক্যামেরা ধরলে। তো যাই হোক, টুনটুনিটা আবার যেতেছে বাবার কাছে, মানে ও সৌদি আরবের সব চিনে বুঝছেন। আর ওই দেখুন সৌদি বাচ্চারা এখানে দোলনা খাইতেছে, লেখা I love Hanakia, দেখছেন I love all Hanakia, সুন্দর না? প্রথম ভুল বলছিলাম, এখন দেখা যাচ্ছে I love all Hanakia, বুঝছেন? তো এটা আমরা হানাকিয়া আসছি, হানাকিয়ার পার্ক এটা। তো এখানে বসে সবাই কি আড্ডা গল্প টল্প করে, খাওয়া দাওয়া করে বাচ্চারা। ওই যে ওইখানে খেলনা তো দেখছেনই, ওইখানে খেলনায় বাচ্চারা বসে খেলাধুলা করে আর গার্জিয়ানরা বসে বসে এখানে গল্প করে। এই ওই দেখুন আফিয়ার বাবা আসতেছে, পিছনে আফিয়ার চাচু আসতেছে। তো দুই ভাই একসাথে আসতেছে আর কথা বলতে বলতে আসতে বলছেন। তো আসলে আমরা খাবার দাবার খাবো এখন।
তুই যাইস মনি, আমিও তো বিদেশ করি, আমার সুনাম ছাড়া দুর্নাম তো দেখি ইচ্ছা মতো ও যেটি বেড়া এমনি
না
দেখুন পিৎজা আনছি, তো পিৎজাটা আগে খাইতে হবে না তো শক্ত হয়ে যাবে, এর সাথে বুরুষ্ট আছে আবার এখানে।
এই পানি গেলা সব আছে।
এই যে চিকেন ফ্রাই আনছি, এইটা এটি একই তো, তো দোকান থেকে আনলাম মাত্র এটি।
সৌদিরা মাজাতে বাইরে এমনি খেয়ালে মনিরা। ও তুই খাইলে কি কর,
আপনি খাবা না?
তো আমার মেয়ে একটু কোনো খাবার কিচ্ছু খায় না বুঝছেন।
আনালে খাও,
হ্যাঁ, আমি গেট লস্ট।
খায় না মায় না এটা মনে এটা খা
কিছুই খায় না। সৌদি পোলাপেন লাগছে।
নিচে এটা না না হুদা
লেটুস পাতা।
তুমি খেয়ালো মেলো না হুদা,
আমি তো দুধ খাবো।
তো খাও খাও দাদা, তোমার যেটা এমন চা খেলো।
তুমি তো একাই বসে বসে খাইলা, খাও।
তুমি খাবা না কিছু? হ্যাঁ,
আমি বাসায় গিয়ে খাবো।
বাসায় কি খাবার ওটা
বাসায় গিয়ে লোতা খাবে। লোতা লোতা মানে কি জানি দুধ দিয়ে বানায়।
সুজি খাইব।
হ্যাঁ বাল খাইব, বাল খায়।
ফুল হইছে।
আম্মু যাও খেলো গা, খেলো গা।
হ্যাঁ সালমন দাঁড়াও, তোর ডিসিরিয়ালি
আগে আগের ভিডিওতে কথা আছে।
এই কাইটা দিব মনে একটা তাজা খাগা।
হুম
হ্যাঁ, ওইখানে তো দিনের বেলায় ঘুরতে পারবা না, যেই গরম। তোমার ভিডিও দেখলাম না, ওইখানে তোমার রাতের বেলায় ঘুরতে হইব।
ও কাটা ইকবেলা খা,
যাই হোক, ইয়া আসতেছো কবে?
খাইতেই তো না, খাইবা না হ্যাঁ
কয় মাস থাকবে ওইখানে?
আমি আসতে দেরি আছে।
ও মা, মা বিড়াটা ধরে তো তুমি এটা খাও, এটা খাও, আমি খাইতাম না, এই পরে খাও, এটা খাও, এটা খাও।
এই ভাল লাগে ছাড়ি, এই ভাল লাগে না ছাড়ি। দেশে আইসা ঢাকায় অফিস টফিস নিমো, নিয়ে ইচ্ছা মতো নাটক বানানো শুরু করবো, বুঝছো?
খাবা? ঘুরাই করো,
এইটা কি ডারে বয়ে রইছে?
দেখো না, এই দেশে বিড়াল একটু ডরায় না তো, সুন্দর সুন্দর বিড়াল।
করো।
শোন, হ্যাঁ অনেক সুন্দর সুন্দর বিড়াল।
আমার রুম এটা দেখলে কি করবো?
আচ্ছা ভালো থাকো।
না মহিলারা আছে এখানে, বোঝো না, মহিলা ভিডিও করা ভালো না।
খেলমু।
কাটবো এখন আমরা পেঁপে খাবো। এই বালু দিয়ে কি করতেছো তুমি?
খাওয়ান আনছে তো, আম আম আনছে, আপেল, চিকেন খাইলাম, খাসির মাংস খাইলাম রুটি দিয়া।
বালু দিয়ে খেলবে। চাকু কিনে আনছি বুঝছেন, পেঁপে খাওয়ার জন্য। পেঁপেটা কাটবো, কাঁচা মনে হয় তো, পাকে নাই।
পাকনা, এটা পাকনা,
তো খাবার দাবার শেষ, পেঁপেটা কাটবো এখন। পেঁপেটা কেটে দেখি কি পরিমাণের মিষ্টি নাকি পাঞ্চ।
বাসায় জায়গা নাই, মাঠে ঘাট খাও।
আল্লাহ, মাঠে মাঠে ঘাটে খাইতে মজা বেশি।
এটা মাঠ না, এটা পার্কে।
এটা পার্ক। চতুর্দিকে দেখ সব বইয়ে খাইতেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ, চাকরি করা যাবো না কেন,
তুমি খায় হইছে,
কিন্তু থাকতে পারবো না যে গরম, চাইতে দেশে বাসা যাবো।
অফ করে দেবো।
আমি আইসা পড়বো একবারে।
এই দেখুন পেঁপেটা কি সুন্দর লাল, দেখছেন? দেখি খাই আগে, মিষ্টি
হ্যাঁ চেষ্টা করতেছি।
মিষ্টি অনেক।
কড়া মিষ্টি না কইলাম না, আমি জানি দেখি তোমার কইছি।
হ্যাঁ খাইয়া দাও। এই দেখুন পেঁপে কেটে খাইলাম আমরা, বুঝছেন?
এক গ্রুপ না এক গ্রুপ আয় গাওয়া খাইতে।
মিষ্টি পেঁপেটা তো। এই যে খাবার দাবার সব শেষ, এখনো শেষ হয়নি। আম আছে, আপেল আছে, এগুলি কাইটা খাবো একটু পরে আমরা। তুমি খাবে একটু?
তুমি আম দেখাইছো যে যেতে কইতে কই এককার তাজা
দেখছেন
তারা আমি ওয়াশরুমে গিয়া হাত ধুই গিয়া।
কে
এই এই এইটা মনে করি কলেজ
যদি যে ফল সেটা লোভে।
বাবা
ড্র তো শুক্রবার হয়, প্রতি শুক্রবারে।
এক তারিখে বাবার
বাবা
আমি ধর্ম
বাবা
যদি লাগা যায় রে।
বাবা, চলো আমার পার্কে দেখি।
কি
সুন্দর করে এইভাবে
কিরে সুদীপ, বিশ্বাস থেকে ভক্তি উঠে গেল কেন?
দূরে দূরে আটো, দূরে দূরে আটো, দূরে দূরে।
সুন্দর এইভাবে এখানে দাঁড়া, এখানে এখানে
একদম আমার মাথা, আমি মাথা দিছি কি এর ভিতরে দেখ আম কত বড় বড়,
দাঁড়া, এমনি
এটি আম আম। এ দেখ, এ এটা কি ভালো মানুষ।
আয়ো খাইলে
মাফিয়া
খাওয়া দাওয়া শেষ করে চিটপটাং শুয়ে।
মাফি এন্তা মালুম মাফি কয়েস। এ দেখ পার বুঝছস, খাওয়ার দেশ আর ঘুমানোর দেশ, বুঝছস? খাইয়া দিয়ে আরাম।
তো সব কিছু তো খেলাম, আমটা ট্রাই করবো না। তো দেখুন আমটা কাটছে আমি, দেখছেন ভিতরে কি লাল টকটকা হলুদ একদম, দেখছেন? তো এবার খাওয়ার পালা, দেখি খেয়ে মিষ্টি নাকি, বুঝছেন? তো আমটা কাটতাছি, আপেলটা একটু পরে কেটে খাবো, তো আমটা আগে খাই দেখি।
না তুই দেখবি ইচ্ছা মতো কেউ
না আমার সাদিকের দোয়ার, আমি ওই যে মাজেদের কাম করি তাহলে এর কাছে লইয়ে যাবো, আব্দুল সালামের কাছে লইয়ে যাবো, সমস্যা নাই।
এটা তুই সেই দিন রাত আমি কিছু হইতো না।
ওই যে কয় যে বাট পার
আব্দুল আব্দুল করিম, না না আব্দুল করিম কাছে আব্দুল
না না
সাথে আপেলও আছে, বুঝছেন?
মাজেদ মাজেদ মতো মহকুমায় মুস্তাশা সারাতে বার করি বারো ঘন্টা ডিউটি করে, দশ ঘন্টা ডিউটি করে এক হাজার রিয়াল বেতন।
আমি বড়টা।
ভালো মিষ্টি, তুমি কেউ মিষ্টি না?
মদিনা গেলে ভালো করে
তো আমাদের খাওয়া দাওয়া তো শেষ হলো। ওই দেখুন আমার আম্মু পার্কে এসে বালু দিয়ে খেলতেছে, বুঝছেন? তো সবাই গল্প টল্প করতেছে, আড্ডা চার করতেছে। একটু পরে আমরা চলে যাবো, এখন রাত তো প্রায় দুইটা বেজে গেছে, বুঝছেন?
কার্পেটটা বাস করে এলো
তুই ফেলে লো না কেন তুমি?
মনে হয় পাসপোর্ট আর উড়ে এলো। পানি ঠান্ডা পানি খাইছে, তৃপ্তি মিটছে।
গাউরা
এক ফোঁটা পানি খাওয়ানোর লগে প্লেট ওই যে কার্পেট লয়ে এলো আগে বুড়া, তারপর মানে এন থাও কেন কার্পেটটা আগে ব্যাগে বেরোলো।
প্লেট প্লেট কই দেবো
মনে গেছে ভাত খাইতো না।
তো যে আফিয়ার বাবা কার্পেট ভাঁজ করতেছে, তো আমরা এখন চলে যাব।
বললাম আবার ভাত, মাথা খারাপ হচ্ছে।
তুমি কিছুই খাইলে না মা, কোন সময় এক ফোঁটা পানিও।
তো এই দেখুন আমরা সবাই চলে যাচ্ছি। তো আজকের ভিডিওটা কীরকম লাগলো, যদি ভালো লাগে থাকে সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন প্লিজ। তো আল্লাহ হাফেজ, আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।